Hello friends, welcome to my channel Yuvaan MS. আজ আমাদের বাড়িতে নতুন অতিথির আগমন ঘটেছে, আর এই নতুন অতিথিকে পেয়ে আমার শুদ্ধ বাবা অনেক অনেক খুশি। তো কেমন খুশি সেই বিষয়ে তোমাদের সাথে আজ শেয়ার করব। নতুন অতিথি হলো আজ আমাদের বড় গরুটার বাচ্চা হয়েছে। তো এটা দেখে আমার শুদ্ধ বাবা তো অবাক, হ্যাঁ এত ছোট বাচ্চা কিভাবে আসলো, এবং আমাদের নতুন অতিথি বাড়িতে আসার কারণে আমাদের বাড়ির সবাই কতটা খুশি ও শুদ্ধ বাবা কতটা খুশি, তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে দেখতে পারবে। এবং আমাদের বাড়ির নতুন অতিথিকে আমরা কিভাবে যত্ন করে রাখি, কিভাবে লালন পালন করি, সেটিও এই ভিডিওটির মাধ্যমে দেখতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। শুদ্ধ বাবার মামাকে বায়না ধরেছে, সে নতুন অতিথি মানে আমাদের গরুর বাচ্চাটিকে দেখতে যাবে। এমন সময় বড় গরুটি আমাদের শুদ্ধ বাবাকে এবং শুদ্ধ বাবার মামাকে যেতেই দিবে না, ভাবছে যদি ওরা ওর বাচ্চাটিকে নিয়ে যায়, এই জন্য তো তাকে গোয়ালে ঢুকতেই দিবে না। এই মুহূর্তে শুদ্ধ বাবার মামা গরুটিকে সরানোর চেষ্টা করছে। এই করতে করতে শুদ্ধ বাবার মামা শুদ্ধ বাবাকে গোয়ালের ভিতরে নিয়ে গেল। এই যে এখন শুদ্ধ বাবা আমাদের নতুন অতিথির কাছে চলে আসলো। এই হলো আমাদের আরেকটু গরু। এই গরুটা অনেক ঠান্ডা, অনেক শান্ত। আর পাশে হলো আমাদের শুদ্ধ বাবার পছন্দের গরুটি, এবং এই গরুটি হলো আমাদের সবথেকে গোয়ালের পুরাতন গরু। গরুটি অনেক ভদ্র, শান্ত, শিষ্ট। আর এই গরুটিরই বাচ্চা হয়েছে। দেখুন বন্ধুরা, আমার বাবা গরুটির পাশে বসে আছে। আমাদের বাড়ির গরুগুলো হলো আমার বাবা ও মায়ের কাছে তাদের সন্তানের মতো এবং নিজের সন্তানের মতো যত্ন করে ভালোবেসে কাছে রাখে। তাদের কখন কি লাগবে, কখন কি দরকার, কখন কিভাবে তাদের খেতে দিতে হবে, তাদের গা ধোয়াতে হবে, তাদের গোয়াল পরিষ্কার করতে হবে, সব দিকে আমার বাবা মা খুব ভালোভাবে খেয়াল রাখে। বন্ধুরা, তোমরা আমাদের গোয়াল এবং গরু দেখে বুঝতেই পারছো যে আমাদের গরুগুলোকে এবং গোয়ালকে আমরা কতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখি। আমরা অনেক স্বাস্থ্যকর পরিবেশে আমাদের গরুগুলোকে লালন পালন করে রাখি, কেননা অস্বাস্থ্যকর পরিবেশে যে কোনো জীবজন্তুই অসুস্থ হয়ে পড়ে। তাই আমরা সবসময় চেষ্টা করি আমাদের গোয়ালঘরটা পরিষ্কার করে রাখার এবং গরুদের গা হাত পা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। তো এখন আমার বাবা মা আমাদের গরুগুলোকে খেতে দিচ্ছে, বাচ্চার পাশে বসে আছে। এখন আমরা আমাদের নতুন অতিথিকে উঠানে একটা বিছানা পেতে রৌদ্রে রেখেছি, কেননা সদ্যজাত নবজাত কোনো বাচ্চা জন্মগ্রহণের পরপরই রৌদ্র দেওয়া উচিত। এখন দেখো আমার শুদ্ধ বাবা, আমার মিহু বাবা, আমার বাবা সবাই মিলে আমাদের নতুন অতিথিকে কিভাবে আদর যত্ন করছে। শুদ্ধ বাবা কত খুশি, সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছে, মামা মণি হয়েছে, বাবা মণি হয়েছে, সবাইকে ডাকছে আর বলছে। আমার শুদ্ধ বাবা পশু পাখি একটু বেশিই ভালোবাসে। সে আমাদের বাড়িতে দুইটা বিড়াল আছে, সেই বিড়াল দুইটা নিয়েও সারাদিন খেলা করে। আর এখন এই নতুন অতিথি আসায় অনেক খুশি, ভাবছে আমার দলে আরেকজন সঙ্গী হলো, আমি এখন থেকে এই মণির সাথেও খেলা করব। এই জন্য এটা ভেবেই আমার শুদ্ধ বাবা অনেক অনেক খুশি হচ্ছে। গরু হলো ভগবান শ্রীকৃষ্ণের একটি প্রিয় জীব, আর আমরা হিন্দু ধর্মে গরুকে আমাদের ভগবান বলেই মানি। জানি জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। এটি আমি শ্লোকের মাধ্যমে জানলেও আমি ছোট্টবেলা থেকে দেখে আসছি আমার বাবা রাস্তাঘাটে কোনো পশু পাখি দেখলে তখন যদি আমার বাবা কোনো খাবার খায় আর সেই পশু পাখিকে আমার বাবা না দিয়ে কখনো সেই খাবার খায় না। তো এটা হলো শিক্ষা, আমরাও ছোটোবেলা থেকে এই শিক্ষা বড় হয়েছি। তো বন্ধুরা, আমাদের নতুন অতিথি কিন্তু একদম তার মায়ের মতোই হয়েছে। আর এখন এসেছে শুদ্ধ বাবার মামনি। এখন শুদ্ধ বাবা মামনিকে পেয়ে তো খুব খুশি। মামনিকে বলছে, দেখো মামনি, আমাদের একটা নতুন মণি হয়েছে, নতুন হাম্বা হয়েছে। সে তো গরু বলতে পারে না, একবার বলছে হাম্বা, একবার বলছে মণি। তো এটা দেখে আমরাও খুব খুশি যে আমার শুদ্ধ বাবা আমাদের নতুন অতিথিকে দেখে অনেক অনেক খুশি হয়েছে, আমাদের নতুন অতিথিকে অনেক ভালোবাসছে। এখন দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে, এজন্য আমরা আমাদের নতুন অতিথিকে আমাদের ঘরে নিয়ে এসেছি। আর আমার বাবা এবং আমার শুদ্ধ বাবা নতুন অতিথিকে গায়ে হাত বুলিয়ে দিচ্ছে। আমাদের নতুন অতিথি বলে কথা, যত্নের ত্রুটি করলে তো হবে না, কারণ সে একদম ছোট, তার বয়স মাত্র কয়েক ঘন্টা। এখন তাকে তো সব দিক থেকে খেয়াল করে রাখতে হবে। আর আমার শুদ্ধ বাবা তো সেদিক থেকে একদম এক্সপার্ট। শুদ্ধ বাবা দেখো কত সুন্দর করে নতুন অতিথিকে গায়ে হাত বুলিয়ে দিচ্ছে। তোমরা হয়তো আমার কথার মাঝে মাঝে শুনতে পাচ্ছ একটি গরু মা মা বলে ডাকছে। তো গরুটি এখন তার বাচ্চাটিকে দুধ খাওয়ার জন্য ডাকছে। এইটা জানতে পেরে আমার শুদ্ধ বাবা ঘর থেকে তার খাবার তার কৌটা এনে হাম্বাকে বলছে, নাও নাও, খাও খাও। আমার শুদ্ধ বাবাও হয়েছে তার দাদার মতো, পশু পাখিকে কিছু না দিয়ে শুদ্ধ বাবাও কিছু খেতে চায় না। এখন চিন্তা করছে কি দেওয়া যায় কি দেওয়া যায়, মনির তো ক্ষুধা লেগেছে। এখন সে গ্লাস এনে তার মুখে ধরছে, বলছে নাও নাও মনি জল খাও জল খাও। শুদ্ধ বাবা তো খুব খুশি এইটা দেখে। একবার আমাকে বলছে মা হাম্বাকে ভাত দাও, একবার ওর মামাকে বলছে মামা হাম্বাকে ভাত দাও, আর শুধু ঘুরছে আর বলছে হাম্বাকে খেতে দেওয়া যায়। এখন হঠাৎ করে শুদ্ধ বাবার দাদা বলছে যে দাদা তোমার হাম্বার মনে হয় শীত করছে। এটা শুনে শুদ্ধ বাবা মাথায় কি খেললো কে জানি। এখন শুদ্ধ বাবা হঠাৎ করে তার মামার পাশে গিয়ে দাঁড়ালো। দাঁড়িয়ে শুদ্ধ বাবার একটি জামা নিয়ে আসলো। এসে শুদ্ধ বাবা বলছে দাদা দাদা হাম্বাকে আমার এই জামাটি পরিয়ে দাও, তাহলে আর ছোট মনির ঠান্ডা লাগবে না। কিন্তু কেউ জামাটা পরিয়ে দেয়নি, এই জন্য শুদ্ধ বাবা নিজে নিজেই তার ছোট অতিথিকে নিজে নিজেই জামাটা পরিয়ে দিচ্ছে। এখন হঠাৎ করে জামাটা পরাতে গেলে তো আমাদের অতিথি লাফ দিচ্ছে, এই জন্য শুদ্ধ বাবা ভয় পেয়ে গেল। এবার শুদ্ধ বাবা দেখো আবার আমাদের নতুন অতিথিকে হাত বুলিয়ে দিচ্ছে আর বলছে না না না, লাফিও না লাফিও না, শান্ত হয়ে বসে থাকো, আমি জামা পরিয়ে দেবো, তোমার জন্য অনেক খেলনা আনবো।
তো বন্ধুরা, পারিবারিকভাবে গবাদি পশু পালন করাতে আমাদের দেশের বিভিন্ন পরিবারে আর্থিক সচ্ছলতা বয়ে আনে। তো তোমরা যদি মনে করো তোমাদের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি করবে, তো এই বিষয়টি তোমরা চিন্তাভাবনা করে দেখতে পারো। কারণ আমি মনে করি গবাদি পশু পালনে অনেকভাবেই লাভবান হওয়া যায়, এখানে লোকসানের পরিমাণ কম। তো পরিবারে সুখ শান্তি বয়ে আনার জন্য আর্থিক সচ্ছলতা একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। তো বন্ধুরা, বুঝতে পারছি আমার ভিডিওটি আজ অনেক বড় হয়ে গেছে, তবুও তোমরা ধৈর্য ধারণ করে দেখেছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো আমাদের পারিবারিকভাবে গবাদি পশু পালন এবং আমাদের নতুন অতিথিকে কীভাবে যত্ন আপ্যায়ন করছি এটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবে, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট করবে। ধন্যবাদ, tata, bye bye and take care.